দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবর। বার্তাকক্ষ থেকে আজও আপনার সঙ্গে আছি সিরাজুম মনিরা। আপনারা জানেন সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছিল। পুরো দশ ঘন্টা পর বেলা পৌনে বারোটার দিকে সেই আগুন নিয়ন্ত্রণে আনা গেছে। আর আগুন নেভাতে কাজ করেছে fire সার্ভিসের উনিশটি ইউনিট। নেভানোর কাজ করার সময় সচিবালয়ের সামনে একটি ট্রাকের ধাক্কায় নিহত হয়েছেন এক fire ফাইটার। কেন আগুন লেগেছে সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। আগুনের ঘটনার তদন্তে এরই মধ্যে কমিটি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। কিভাবে লাগলো আগুন, কেন তা নেভাতে এত সময় লাগলো, কেনই বা আগুন নেভানোর কাজ চলাকালে সচিবালয়ের সামনে দিয়ে গেল সাধারণ ট্রাক, যার নিচে চাপা পড়ে প্রাণ হারাতে হলো একজন fire ফাইটারকে। এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এজন্য আজ আবারও যুক্ত করছি সহকর্মী সাজ্জাদ হোসেনকে। সাজ্জাদ, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
আগুনের সবশেষ কি খবর আছে আপনার কাছে? কতটি মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে আর এখন কি অবস্থা সচিবালয়ের?
এখন পর্যন্ত fire সার্ভিস যেটা জানাচ্ছে যে আপনার সাত নম্বর ভবনে পাঁচটা মন্ত্রণালয়, আপনার ক্রীড়া যুব মন্ত্রণালয়, তথ্য প্রযুক্তি টেলিযোগাযোগ মন্ত্রণালয়, সেতু ভবন সব পাঁচটা মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আগুন নিভেছে আপনার পৌনে বারোটার দিকে, বেলা পৌনে বারোটার দিকে আগুন পুরোপুরি নিভে গেছে। এরপর থেকে আসলে বিশেষজ্ঞরা ঘটনাস্থল পরিদর্শন করে দেখছেন, বিভিন্ন সরকারি উপদেষ্টারা কিংবা কর্তব্যরত ব্যক্তিরা, যে আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলো, কিভাবে কি হলো, সেই বিষয়গুলো এখন চলছে আসলে। আপনি নিশ্চয় জানেন যে বেলা পৌনে বারোটার দিকে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে এসেছে fire সার্ভিস। এরপর থেকে আসলে ভবনের ভিতরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণের কাজ চলছে। ভবনের ভিতরে আশপাশে ঘুরে দেখা গেছে যে আপনার কাঁচ ভাঙাচোরা, ভবনে যে তলাগুলো, বিশেষ করে আপনার ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলা যে ভবনের ভবনগুলো পুরোটাই আপনার কালো কালিতে ছেয়ে আছে দেওয়ালগুলো, ফাইলপত্র সব কাগজপত্র বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি যেসব ছিল সেসব পুড়ে গেছে। এরপরে আসলে প্রাথমিকভাবে এগুলোই চোখে পড়ছে। এরপরে আসলে অভ্যন্তরীণ আরও কি কি ক্ষতি হলো সেসব বিষয়ে নির্ণয়ের কাজ চলছে। এরপরে আগুন নেভার পরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন বেশ কয়েকজন উপদেষ্টা। এর মধ্যে তথ্য উপদেষ্টা নাহিদ ছিলেন, আপনার যুব ও ক্রীড়া উপদেষ্টা আপনার আসিফ, উনিও ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা গিয়েছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন যে আগুন নিয়ন্ত্রণে আসলে কিভাবে আগুনটা লাগলো সেই বিষয়টা জানতে সাত সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এখন পর্যন্ত পাঁচটা মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। তার মধ্যে আছে আপনার তথ্য টেলিযোগাযোগ মন্ত্রণালয়, সেতু মন্ত্রণালয়, আপনার ক্রীড়া ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনার স্থানীয় সরকার ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলে পাঁচটা অধিদপ্তরের কথা জানা যাচ্ছে, মন্ত্রণালয়ের কথা।
আচ্ছা, প্রায় দশ ঘন্টা কেন এত সময় লাগলো আগুন নেভাতে?
আসলে আগুন নেভাতে দেরি হওয়ার কারণ সম্পর্কে fire সার্ভিস যেটা বলছে যে সচিবালয়ের পাঁচটা গেট থাকলেও এর মধ্যে দিয়ে দুটো গেট দিয়ে আপনার fire সার্ভিসের গাড়ি ঢুকতে পারে, কিন্তু সেই দুটো গেট গেট দুটিও প্রয়োজনের তুলনায় অনেকটা সরু, এ কারণে fire সার্ভিসের গাড়ি ঢুকতে পারছিল না। এবং fire সার্ভিস যেটা আরেকটা যেটা বলছে যে তাদের বড় গাড়ি যে আপনার এই টার্ন টেবল লেডার যেটা আছে সেটা প্রয়োজন ছিল আগুন নেভানোর জন্য তিনটা, কিন্তু তারা সচিবালয়ের গেট দিয়ে দুইটা মাত্র গাড়ি ঢুকাতে পারছেন এবং একটা গাড়ি ঢোকানোর সময় fire সার্ভিসের গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছেন। আর এছাড়া আগুন আপনার মন্ত্রণালয়ের ভেতরে যে আপনার ইন্টেরিয়র ডিজাইনগুলো ছিল সেগুলো আসলে কাঠ দিয়ে করা হয়েছে, এই কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়েছিল বলে fire সার্ভিস জানিয়েছে। এসব কারণে আসলে এছাড়া আপনার মন্ত্রণালয়ের কক্ষগুলো আপনার তালা দেওয়া ছিল, fire সার্ভিসের কর্মীরা সেসব জায়গায় ঢোকার জন্য তালা এবং তালা ভেঙে ঢুকতে হয়েছে, তালা এবং জানালা ভেঙে ঢুকতে হয়েছে। এসব কিছু মিলে বিভিন্ন কারণে আসলে আগুন নেভাতে দেরি হয়েছে বলে দাবি করছে fire সার্ভিস।
এই আগুন নিয়ে কেন ষড়যন্ত্রের সন্দেহ করা হচ্ছে?
আগুন নিয়ে ষড়যন্ত্রের কারণ মানে ষড়যন্ত্র এটা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আমাদের উপদেষ্টাও এটা নিয়ে একটা সাবোটাজের একটা সন্দেহ প্রকাশ করেছেন। তো এই বিষয়ে যারা fire বিশেষজ্ঞ, fire সার্ভিসের সাবেক ডিজি এই ধরনের কথা বলেছি কিছু কয়েকজনের সঙ্গে, তারাও তারাও তাদেরও আসলে সন্দেহ যে এটা স্যাবোটাজ হওয়ার সম্ভাবনাই বেশি। তাদের মতে যে যদি শর্ট সার্কিট থেকে আগুন লাগে তাহলে আগুন এভাবে বিক্ষিপ্তভাবে আলাদাভাবে আলাদা জায়গায় একই সময় লাগার কথা না। এছাড়াও তারা বলছেন যে আসলে গতকাল সচিবালয় বন্ধ ছিল, এটা কেপিআই ভুক্ত যেহেতু এরিয়ায় অনেক নিরাপদ, তো সে জায়গায় বাইরের মানুষ ঢোকার কোনো সুযোগ নেই। এই মধ্যরাতে এই অগ্নিকাণ্ডটা মানে মানুষের ষড়যন্ত্রেরই একটা অংশ হিসেবেই তারা আর কি দেখতে চাচ্ছেন যে এখানে গুরুত্বপূর্ণ নথি ছিল যেগুলো ধ্বংস করে এটার মূল উদ্দেশ্য হইতে পারে।
সাজ্জাদ, আগুন নেভানোর কাজ করতে গিয়ে একজন fire ফাইটারের মৃত্যু হয়েছে ট্রাক চাপায়। যখন সচিবালয়ে আগুন নেভানোর কাজ চলছিল, fire ফাইটাররা ভীষণ ব্যস্ত, ঠিক সেই সময় সচিবালয়ের সামনের সড়ক কেন উন্মুক্ত ছিল সাধারণ জনগণের বা সাধারণ যানবাহনের জন্য? সংশ্লিষ্টরা কি বলছেন?
আসলে এই বিষয়ে fire ফাইটার নয়ন যিনি মারা গেছেন, ইনি আসলে প্রথম দিকে আগুন লাগার প্রথম দিকেই ঘটনাস্থলে গিয়েছিলেন। উনি সচিবালয়ের প্রধান গেটের সামনে যে রাস্তাটা আছে গুলিস্তান থেকে কারওয়ানবাজারগামী, ওই রাস্তা নিয়ে আপনার হোস পাইপ, পানির পাইপ নিয়ে অপর পাশে যাওয়ার সময় দ্রুতগতির ট্রাকটা আসলে তাকে ধাক্কা দেয়। তো এই বিষয়ে প্রশ্ন করলে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো জবাব দিতে পারেননি, কিন্তু তিনি নিজে দায় স্বীকার করেছেন যে এই দায়টা তাদেরও আছে, যে নয়নের মৃত্যুতে দায়টা তিনি স্বীকার করলেও কেন এই সড়কে যানবাহন চলাচল করছিল, ওই সময় এরকম একটা দুর্ঘটনা কেন ঘটলো সেই বিষয়ে কোনো জবাব তিনি আসলে দেননি। তবে fire সার্ভিস বলছে যে শুরুতেই যাওয়ার কারণে আসলে নয়ন ঘটনাস্থলে যাওয়ার কারণে আগুনের দিকেই প্রথম মনোযোগটা ছিল, এই কারণে সড়কের দিকে মনোযোগটা আসলে শুরুতে দেওয়া সম্ভব হয়নি। এরই মধ্যে এই দুর্ঘটনাটা ঘটে গেছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শকরা এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়তে হবে সকাল সন্ধ্যা ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।